না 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 না, তো দেবো না। সার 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 সার। এটা এখন কাটবো তারপর, হ্যাঁ, কেটে নিয়ে, হ্যাঁ খাবি? হাই বল ওদেরকে, হাই বল, বল হাই, হাই বলো, বলবে না? তো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলুন আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো হাতের মধ্যে এত বড় একটা পেয়ারা, তো পেয়ারাটা কালকে কিনে এনেছে, এটা হয়তো হাইব্রিড না কি বলে সেটাই হতে পারে। তো ভাই এদিকে খাওয়ার জন্য আর কি পাগল পাগল হয়ে যাচ্ছে, তো এটাকে কেটে নিই এখন। তো চলো পরে কথা হচ্ছে। ওহো, আর তোমরা যারা যারা আমার এই চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, এখানে দেখো আমি সকালবেলা খাওয়া দাওয়া করার পর তারপর দেখো এখানে আমার রান্না করতে হবে। দেখো মাটিতে লবণ পড়ে আছে। যাই হোক, আজকে শনিবার, আর শনিবার আমাদের নিরামিষ হয়, তোমরা সবাই মানে জানো। তো মানে এখানে আমি দেখো টমেটো আর আলু নিয়ে নিয়েছি আর বাঁধাকপি। তো এদিকে ঠাম্মা এসে আমাকে একটু বাঁধাকপিগুলো পলে দিচ্ছে, কারণ রান্না বসিয়ে না কাজ করতে একদমই ভালো লাগে না। আর এদিকে আমি বেগুন আর টমেটোগুলো কেটে নিয়েছি। আর বাঁধাকপিগুলো ঠাম্মাকে বলেছিলাম একটু চিকন চিকন করে পলতে, কিন্তু না, ঠাম্মা মোটা মোটা করে পলে নিল। যাই হোক, এখানে দেখো আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। মানে কাঁচা লঙ্কা বাটতে না আমার খুবই কষ্ট হয় আর কি। এর জন্য আমি কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি, মানে তাহলে তাড়াতাড়ি হবে, না হলে দেরি হয়। যাই হোক, আমাদের রান্না টান্না করার পর, খাওয়া দাওয়া করার পর এখন বেরিয়ে পড়লাম ঘুরতে।
তো বন্ধুরা, আজকে এখন বাজার যাচ্ছি, মানে বাজার যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, এখন বের হয়ে পড়লাম। তো দেখো রোদ রোদ রয়েছে, কিন্তু না মানে আসার সময় ঠান্ডা লাগবে এটা ভেবেই আমি সোয়েটারটা আগে পরে নিলাম। আর সবাই হয়তো ভাববে যে কী রে এই রোদ্রের মধ্যে সোয়েটার পরে যাচ্ছে। যাই হোক, যার যেটা বেশি লাগে, এর জন্য আমি সোয়েটারটা পরে নিলাম। আর আমি একা যাচ্ছি না, যাওয়ার কথা ছিল আমার কাকি ভাই, কিন্তু এরা গেলো না। তো আমি ঠাম্মাকে নিয়ে যাচ্ছি বাজারে। তো ঠাম্মা কী কী কেনাকাটা করবে সেটাই। আর ঠাম্মা অনেকটা আগে একটু চলে গিয়েছে, মানে যেহেতু বুড়ি মানুষ হয়ে গিয়েছে আস্তে ধীরে হাঁটবে, তো আগে চলে গেলো। আর আমি আস্তে আস্তে আমিও যাচ্ছি, তো হেঁটে হেঁটেই যেতে হবে। আর কি বলবো, চলো দেখতে থাকো ভিডিওটা। আর সারাদিনে তো ভিডিও তেমন করাই হয় না, তো এখন বাজার যাচ্ছি, আর বাজারে গিয়েও হয়তো ভিডিও করা হবে না। তো দেখো ওই দিকে দাদু তিল তুলছে, দাদুদের তিল ক্ষেত। তো চলো গিয়ে কথা হচ্ছে। ঠাম্মার সাথে এসে পড়লাম। ঠাম্মা কিছু বলো, বলবে না?
আমি কি করি, বাজারে যাই আমি।
বাজারে যায়, আর কিছু বলবে না। তো চলো দেখতে থাকো। ঠাম্মা কি কি আনবা বাজার থেকে?
সব কিছু।
সব কিছু নিয়ে আসবা।
জুতা।